আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রিজের সাকশন লাইনে বরফ হয় কেন এবং এর সমাধান কি। যেহেতু আলোচনা হবে যে ফ্রিজের সাকশন লাইনে বরফ হওয়া নিয়ে, এজন্য এই সমস্যাটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক। যারা ফ্রিজের টেকনিশিয়ান তারা যখন ফ্রিজের কাজ করে তখন অধিকাংশ সময় দেখা যায় ফ্রিজের সাকশন লাইনে ঘাম হচ্ছে বা বরফ হচ্ছে। এই সমস্যাটা কেন হয় অনেকে কিন্তু সঠিক কারণ জানে না, যার ফলে কিন্তু সঠিকভাবে সমাধান করতে পারে না, বিভিন্ন রকমভাবে সমাধান করে। তো সেগুলো পরে বলছি, আগে বলি কখন এই সমস্যাটা ফেস করে। অধিকাংশ সময় দেখা যায় যারা ফ্রিজের টেকনিশিয়ান তারা যখন নতুন করে একটা ফ্রিজের চেম্বার তৈরি করে, এই চেম্বার তৈরি করার পরেই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। সমস্যাটা হচ্ছে ফ্রিজের যখন গ্যাস চার্জ করা হয়ে যায়, এই গ্যাস অল্প পরিমাণে দিলেও কিন্তু, অর্থাৎ নিয়মমাফিক যে পরিমাণ সেই পরিমাণে দিলেও কিন্তু সাকশন লাইনে বরফ আসে। এই সমস্যা তারা আটকাতে পারে না, এক পর্যায়ে ইনসুলেশন ব্যবহার করে। অন্য ক্ষেত্রে দেখা যায় যখন শুধুমাত্র ক্যাপিলারি পরিবর্তন করে ফ্রিজে গ্যাস চার্জ করে দেয় তখন কিন্তু এই সাকশন লাইন অনেক সময় বরফ হয়ে যায় এবং সাকশন লাইনে ঘাম হয়। তো এর মূল কারণ কি এবং এর সমাধান কি এই বিষয়ে এবার আসা যাক। তার আগে বলি, আমরা কিন্তু এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ালটন ডিপ ফ্রিজ। এই ফ্রিজটা আমরা কিন্তু নতুন করে পুনরায় চেম্বার তৈরি করেছি। চেম্বার তৈরি করে আমরা গ্যাস চার্জ করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে ঠান্ডা খুব সুন্দর হচ্ছে এবং অলরেডি বরফ জমে গেছে। আমাদের সাকশনের অবস্থাও দেখলেন, আমরা আবারও দেখাচ্ছি। তো এখানে আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই, অর্থাৎ অসুবিধা নেই বলতে বোঝাতে চাচ্ছি যে সাকশন লাইনে কোনো প্রকার ঘাম বা হচ্ছে বরফ নেই। আমাদের এই ফ্রিজটাতে সাকশনে বরফ না হওয়ার কারণ হিসেবে হয়তো আপনারা ভিডিওতে দেখে বলতে পারেন যে আপনি ছয়শো গ্যাস চার্জ করছেন যার ফলে সাকশনে বরফ হচ্ছে না। এটা ভুল, এটা গ্যাসের কোনো বিষয় না। বিষয়টা আমি বলছি সেটা হচ্ছে Refrigeration যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে কয়টি অংশ থাকে এটা আপনারা নিশ্চয় জানেন। একটি হচ্ছে কম্প্রেসার, একটি হচ্ছে কন্ডেন্সার, এরপরে হচ্ছে এক্সপেনশন ডিভাইস, অর্থাৎ আমরা যেটাকে বলি ক্যাপিলারি টিউব। এছাড়াও কিন্তু আরও আছে এরপরে ইভাপোরেটর। এই ইভাপোরেটর থেকে ডাইরেক্টলি চলে যায় সাকশন হয়ে কম্প্রেসারের ভিতরে। এই সাকশন লাইনে কিন্তু বরফ জমে। ঠিক এই জায়গায় Refrigeration সিস্টেম, অর্থাৎ ছোট Refrigeration সিস্টেম যেটা হয়, যেগুলো রেফ্রিজারেটর বা ফ্রিজার, এই জাতীয় সিস্টেমে একটা বাইরে একটা সিস্টেম তৈরি করা হয়, যেটা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সাকশন লাইনে কিন্তু ক্যাপিলারি পেঁচিয়ে দিয়েছি। এই ক্যাপিলারিটাই হচ্ছে মূল সিস্টেম। এটার নাম হচ্ছে হিট এক্সচেঞ্জার। এই হিট এক্সচেঞ্জারকে বাংলায় বলতে পারেন যে তাপ বিনিময়কারী। এই হিট এক্সচেঞ্জার বা তাপ বিনিময়কারী কিভাবে সাকশনের বরফ হওয়া আটকায় এটা বুঝতে হলে আমাদেরকে Refrigeration সিস্টেম নিয়ে একটু বিস্তারিত কথা বলতে হবে। Refrigeration সিস্টেমের যে নিয়ম সেটা হলো কম্প্রেসার থেকে কন্ডেন্সারে গ্যাসটা আসে, এই গ্যাসটা ঘনীভূত হয়ে সীমিত গরম অবস্থায় ক্যাপিলারির ভিতরে ঢুকে যায়। ক্যাপিলারির ভিতরে যখন এই গ্যাসটা থাকে তখনও কিন্তু উষ্ণ গরম থাকে। এর বিপরীতে সাকশন লাইনের ভিতর দিয়ে কিন্তু ঠান্ডা গ্যাসটা কম্প্রেসারের ভিতরে প্রবেশ করে। আমি যদি এই ঠান্ডা গ্যাসের উপরে ক্যাপিলারি অর্থাৎ গরম ক্যাপিলারিতে পেঁচিয়ে দিতে পারি, তাহলে কিন্তু ওই যে সাকশনের গ্যাসটা এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং সাকশনে কিন্তু কোনো প্রকার বরফ হবে না। এবং এখানে একটা উপকার হচ্ছে, সেটা হচ্ছে সাকশনের যে ঠান্ডা গ্যাস, এই ঠান্ডা গ্যাস আবার ক্যাপিলারির গ্যাসকে ঠান্ডা করে দেবে, যার ফলে কিন্তু ক্যাপিলারি আবার ফ্রিজের চেম্বারের ভিতরে প্রথম অংশে প্রবেশ করে ঠান্ডাটা খুব ভালোভাবে করতে পারবে। অর্থাৎ ক্যাপিলারি দিয়ে যে গ্যাসটা চেম্বারে যাচ্ছে সেই গ্যাসের বাষ্পীভবন ক্ষমতা বেড়ে যাবে, অর্থাৎ যে কোনো জিনিসকে ঠান্ডা করার ক্ষমতা এটা বেড়ে যাবে। এতক্ষণে হয়তো বুঝতে বাকি থাকার কথা না যে আমরা যে সাকশন লাইনের উপরে ক্যাপিলারি পেঁচিয়ে যে হিট এক্সচেঞ্জার বা তাপ বিনিময়কারী তৈরি করেছি, এটা কি পরিমাণ উপকার দিচ্ছে। এর ফলে আমাদের কিন্তু সাকশনে বরফও বন্ধ হচ্ছে এবং যে ঠান্ডার বাষ্পীভবন ক্ষমতা এটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এতদিন যারা এই সমস্যাটা ফেস করেছেন এবং এর সমাধান করেছেন যেভাবে, সেটা হলো বিভিন্ন ইনসুলেশন দিয়ে বা বিভিন্ন সিস্টেমে এই বরফটাকে আটকানোর চেষ্টা করেছেন, তারা আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে এই হিট এক্সচেঞ্জার সিস্টেম ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনার সাকশনে আর বরফ আসবে না। তারপরেও কিছু বিষয় থেকে যায়, সেটা হলো যদি আপনি গ্যাস চার্জ যদি বেশি করেন তাহলে কিন্তু আপনার সাকশনে বরফ আসতে দিতে হবে, এই হিট এক্সচেঞ্জার কোনো প্রকার কাজ করবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং যদি সাকশনে বরফ বা সাকশনে বরফ জমে এবং কম্প্রেসারের ভেতরে যদি তরল রেফ্রিজারেন্ট প্রবেশ করে তাহলে কিন্তু কম্প্রেসারের যে কয়েল থাকে এই কয়েলটা ক্ষতিগ্রস্ত হয় এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে সাকশনে বরফ আটকাতে হয় এবং এর হিট এক্সচেঞ্জার সিস্টেম কীভাবে প্রয়োগ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।